রবিবার শুভ লগ্নে উত্তর কলকাতার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহার উদ্যোগে পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী ছিয়াশিতম বর্ষে খুঁটি পুজোর শুভ সূচনা হয়। উত্তর কলকাতার পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর পৌরমাতা ইলোরা সাহা ও মৃণাল সাহার উদ্যোগে বাংলা আমার মা স্লোগান দিয়ে মুড়ি ও চপ বিতরণের মাধ্যমে বাঙালি পুরনো ঐতিহ্যকে তুলে ধরা হয়। উত্তর কলকাতার পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা ও মৃণাল সাহা, সিটি কেবলের কর্ণধার তিনকড়ি দত্ত, দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায়, হাটখোলা মেডিকেল ব্যাংকের কর্ণধার ডি আশিস, উত্তর কলকাতার জোড়াসাঁকো কেন্দ্রের তৃণমূল নেত্রী স্মিতা বক্সী, সঞ্জয় বক্সী ও সোমু বক্সী, মহেশতলা কেন্দ্রের বিধায়ক অশোক দেব, প্রিয়দর্শিনী ঘোষ, শ্রেয়া পাণ্ডে, দক্ষিণ কলকাতার বড় নয়ের চেয়ারপারসন দেবলীনা বিশ্বাস, এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। উত্তর কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
যে বাংলা ভাষার আদি এবং বর্তমানে বাংলা ভাষায় মানুষ যাতে আরও বেশি করে কথা বলে, সেটা বাংলা ভাষার সঙ্গে সঙ্গে বাংলার খাদ্য, বাংলার কালচার, কেউ কিন্তু নিয়ম বেঁধে দিতে পারে না কে কোন ভাষায় কথা বলবে, কে কি খাবে। তো বাঙালিদের একদম সিগনেচার ফুড এই বর্ষাকালে মুড়ি, আলুর চপ, তেলে ভাজা। তাই সেই সহযোগে আমাদের আজকে রবিবাসরীয় খুঁটি পুজোর অনুষ্ঠান হচ্ছে। সবাইকে ছিয়াশিতম বর্ষে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই আসবেন আমাদের পুজো দেখতে। নমস্কার। সেই সময় কিন্তু মূল উপজীব্য হচ্ছে বাংলা ভাষা, এটাই আমাদের মূল থিম।
পাথুরিয়াঘাটার মায়ের যে প্রতাপ, এখানকার যে হিস্ট্রি, এখানকার যে ইতিহাস, এখানকার যে টান, সেটা আমার মনে হয় যে সবথেকে উন্নততম। এবং মা সব জায়গায় আছে, কিন্তু এটা আমার ইলোরাদি আর মৃণালদার পুজো, এবং ওরা সবসময় আমাকে যেভাবে ভালোবাসে, যেভাবে আমার পরিবারকে, যেভাবে আমার মাকে, আমার বাবাকে ভালোবাসতেন, সেটার জন্যে বারবার ওদের কাছে ছুটে আসা। ওদের ছোট থেকে বড় প্রোগ্রাম, সবকটা প্রোগ্রামেই থাকে।
পূজা কিছু বার্তা দেবে?
বলবো যে খুব সুন্দর করে পুজোর কাটাবেন, কিন্তু পুজো আসবে, পুজোর কাছাকাছি এসে একটু বলবো। কিন্তু একটা কথা বলবো, পুজোটা কিন্তু আমাদের সবার। আমরা কিন্তু একবারও বলি না শুধু বাঙালি, আপনি দেখবেন না কোথাও লিখি, আমরা লিখি দুর্গা পুজো, সবাইকে করি আহ্বান। আমরা আমাদের কালচার, আমরা যেভাবে বড় হয়েছি, যেভাবে আমাদের বাবা মা আমাদের বড় করেছে, দুর্গা পুজোতে আমি আপনাদের চ্যানেল যদি সবাই শুনতে পায়, তাহলে আমি আমাদের ভারত এবং বাইরে সবাইকে বলবো যে দুর্গা পুজো হয় আমাদের বাংলাতে, আপনাদের সকলকে করি আহ্বান। আমরা বাঙালিরা যেভাবে বড় হয়েছে, আমরা জাতপাত দেখি না, আমরা ভাবি না যে আপনি কোন ভাষী, আপনি বাইরে থেকে এলে আপনাকে আরও বেশি ভালো করে আমরা পুজো দেখাই, কারণ আপনি অতিথি। আমরা নিজেদের লোককে লাইনে একটু তাড়াতাড়ি চল বলেও অতিথিদের কিন্তু দাঁড় করিয়ে পুজোটা ভালো করে দেখাই, কারণ আমরা জানি যে সে যখন বাইরের দেশ থেকে আমাদের বাইরের রাজ্য থেকে বা বাইরের দেশ থেকে আমাদের এখানে আসছে, সে কিন্তু আমাদের দুর্গাপুজোটা দেখতে আসছে এবং আমাদের ব্যবহারটা দেখতে আসছে। এই ব্যবহারটা যেন এই বাঙালি নট বাঙালি এইসবের মধ্যে যেন রাজনৈতিক না হয়ে যায়। দুর্গাপুজোতে থাকবেন একদম খাঁটি বাঙালি, আপ্যায়ন করবেন, আনন্দ করবেন, আর যারা ভিন্ন ভাষায় কথা বলে তাদেরও আপন করে বাঙালি করে নেবেন। Thank you.